ঘোড়াওয়ালার আমি আটকাইছি, দেখেন আমার বাসার থেকে কয়জন আয়ে বলে ঘোড়া হন না, আমরা চোর বললে আর আটকাইছি।
সত্যি কথা বলেন তো, আপনি কিছু লুকাচ্ছেন?
আমি লুকাইতাম গা, আমার নিজের মাল নিজে ধরুন
চুরি মুড়ি করে আনেন নাই তো? হ্যাঁ, কি বলেন, সত্যি?
না, চোরের লোক আমি, চোরের লোক আমি।
হ্যাঁ, কি লোক আপনি?
আমার বাড়ির রসুন আমি কি চুরি করে ঢাকাই থাকাম? তো অন্যদিকে যেতাম তো আমি তো দুর্বল বেড়া, আমি দুর্বল বেড়া না।
এই পাসপোর্টও তো দেখা যায় আপনার কাছে। হ্যাঁ হ্যাঁ।
আহা, আমি তো দুর্বল, তুমি তো আমার দুর্বল ভাবতেছ। দুধের গায়ে বেচা পাসপোর্ট করছি ভারতে যাবার জন্য, খাজা করবে না। এই যে তো আমি চোর না, না আমার সুলতান এখানে এলাকায় আছে, আমি তো বাটপার না, সিটার না।
প্রিয় দর্শক, এই ঘোড়া এমন একটা প্রাণী, পৃথিবীর সবচেয়ে বিষধর প্রাণী হচ্ছে সাপ। সেই সাপ যদি অন্য কোনো প্রাণীকে কামড়ে দেয়, সকল প্রাণী মারা যায়, একমাত্র ঘোড়া ব্যতীত। ঘোড়াকে যদি বিষধর সাপ কামড়ে দেয়, ঘোড়া কিন্তু কখনো মরে না। 3 দিন তিনি সেন্সলেস হয়ে থাকে, একটু মানে অ্যাবনর্মাল হয়ে থাকে, 3 দিন পরে কিন্তু আবার সুস্থ হয়ে যায়। এবং ওই 3 দিনের মধ্যে ঘোড়ার রক্ত দিয়ে কিন্তু অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি করা হয়। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কাকা, ঘোড়াটা কার?
ঘোড়াটা আমার
ঘোড়াটা আপনার? আপনার নাম কি?
সুলতান,
সুলতান। কাকার নাম সুলতান। ঘোড়ার নাম কি?
ঘোড়ার নাম গোলাপ শাহ।
ঘোড়ার নাম গোলাপ শাহ। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই ঘোড়া নিয়ে গোপন একটি তথ্য ফাঁস করব, যেটি হচ্ছে পৃথিবীর যে কোনো প্রাণী। আচ্ছা, আবার বলতেছি। আজকে প্রিয় দর্শক, আমরা এই ঘোড়া নিয়ে গোপন একটি তথ্য আজকে ফাঁস করব আপনাদের সামনে। সাপ এমন একটা প্রাণী, বিষধর সাপ পৃথিবীর যে কোনো প্রাণীকে যদি কামড়ে দেয়, সে প্রাণী মারা যায়। একমাত্র প্রাণী হচ্ছে ঘোড়া। এই ঘোড়া নাকি মরে না। এবং অনেক সময় ইচ্ছাকৃতভাবে বিষধর সাপের কামড় খাওয়ায় ঘোড়াকে। সত্যি চাচা?
জি।
কেন?
ঘোড়া হলো কি জানেন, নবীজি চলে গেছে, আমার নবীজি।
না না, সাপের কামড় খাওয়ায় কেন ঘোড়াকে?
ঘোড়ার কামড় খাওয়া গাড়ির তো আমি জানি না অবশ্য।
ঘোড়ার এই সাপের কামড় খাইলে, দর্শক এই কথাটা আমি একটু বলে দেই, সাপ, বিষধর সাপ যখন ঘোড়াকে কামড়ে দেয়, তখন ঘোড়া 3 দিন ঘোড়ার মানে বল শক্তি কমে যায়, কিন্তু ঘোড়া মরে না। তখন ঘোড়ার রক্ত দিয়ে অত্যাধুনিক মেডিসিন তৈরি করা হয়। তো চলুন, আমরা এখানে আরও অনেক মানুষ আছে, আমরা একটু তাদের কাছে জানবো আসলে ঘোড়াকে যদি বিষধর সাপ কামড়ে দেয়, ঘোড়া মরে না বেঁচে থাকে। আচ্ছা আঙ্কেল, বিষধর সাপে যদি ঘোড়াকে কামড়ে দেয় তাহলে ঘোড়া মরে না কেন?
এই সম্বন্ধে আমার জানা নাই কোনো।
আপনার জানা নেই?
না না
আপনার জানা আছে আঙ্কেল? একটু সামনে আসবেন, একটু সামনে আসবেন। জানা আছে?
না, এই ব্যাপারে আমার কিছু জানা নেই।
মানে ঘোড়ার ব্যাপারে কিছু জানা নেই।
না না।
আচ্ছা, আপনি তো ঘোড়া পালেন, কতদিন হলো ঘোড়া পালেন?
হ্যাঁ, 20-25 বছর ধরে।
20-25 বছর।
জি।
এই বিষয়টা আপনার জানা আছে?
না না।
জানা নেই।
ঢাকা শহরে দীর্ঘদিন ধরে পাল্টাছি তো এ বিষয়ে আমার জানা নাই। আমি তো আর গ্রামে পালি না, ঢাকা শহরে পালি।
ঢাকা শহরে পালেন?
জি।
মানে এই ঘটনাটা আপনার জানা নেই?
না।
তা আপনি কিভাবে ঘোড়া পালেন? মানে এই বিষয়টা আপনার জানা নেই। বিষধর সাপ যদি ঘোড়াকে কামড়ে দেয়, সেই ঘোড়ার ব্লাড দিয়ে অ্যান্টি ভ্যাকসিন নামের একটি মেডিসিন তৈরি করা হয়। তো আপনার এইটা আপনার জানা নেই?
না, আমার জানা নেই।
আচ্ছা, তো ঘোড়াটি আপনি কোথা থেকে এনেছেন?
ঘোড়া এনেছি যে বঙ্গ মার্কেট।
বঙ্গ মার্কেট থেকে।
জি।
আচ্ছা, এই ঘোড়াটি আপনার কাছে কতদিন?
এই ঘোড়া রাইছে মাসখানে করবো। মার্কেট।
মাসখানিক। এই ঘোড়াটা এর আগে
আর দুটো আরও আছে।
আরো দুইটা আছে?
জি। একটা লাল একটা সাদা।
আচ্ছা আচ্ছা, একটা লাল একটা সাদা।
হ্যাঁ।
তো এটার নাম বললেন কি?
গোলাপ শাহ।
গোলাপ শাহ। ওই দুটার নাম রাখছেন কি?
একটা নাম লাল শাহ আর একটা আছে গোলাপ শাহ। ওই দুটো গোলাপ শাহ।
লাল শাহ, গোলাপ শাহ। লাল শাহ গোলাপ শাহ নাম রাখার কারণ কি?
হ্যাঁ, এই নামে কইলে একটা নামে তো সারা দিলে এই সারা আড়ে নাম রাখতো।
আচ্ছা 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 আঙ্কেল, আপনি জানেন মানে এই যে পৃথিবীর সবচাইতে বিষধর প্রাণী হচ্ছে সাপ। সাপ যদি মানুষকে কামড়ায় বা আরও প্রাণী রয়েছে, সেই প্রাণীদেরকে যদি সাপে কামড়ে দেয় তাহলে অনেক প্রাণী আছে মারা যায়, কিন্তু একমাত্র প্রাণী ঘোড়া। এই ঘোড়াকে কামড়ে দিলে কখনো ঘোড়া মরে না। আপনি জানেন?
যে ঘোড়াই একমাত্র পারে সাপের বিষ হজম করতে, আর কোনো প্রাণী পারে না। এবং ইনশাল্লাহ সাপের বিষে কোনো সময় ঘোড়ার এফেক্ট করে না এবং ঘোড়া মরেও না। 3 দিন পর্যন্ত সাপের বিষে একটু অক্লান্ত থাকে সে, মানে বিশ্রাম চায় আর কি, বিশ্রাম আকারে থাকে।
আচ্ছা আঙ্কেল, আপনি পেরেছেন, আপনি একটু সামনে আসবেন বাবা, একটু একটু সামনে আসবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে পেয়ে গেছি এমন একজন ব্যক্তি, তিনি কিন্তু জানে বিষধর সাপ যদি ঘোড়াকে কামড়ে দেয় ঘোড়া কিন্তু মরে না। আঙ্কেল, আপনি এই জিনিসটা মানে কিভাবে জানলেন, কার কাছ থেকে জানলেন?
আমি জানছি, বইতে দেখছি, আবার ইউটিউবে দেখছি, বইতেও দেখছি, বই পুস্তকে দেখছি।
আচ্ছা আচ্ছা
এবং আপনারা হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু ওনাদের সাপকে ঘোড়াকেও নাকি সাপে দংশন করছিল, কিন্তু আল্লাহর রসুলের দোয়া আছে, কিন্তু এই সাপে একমাত্র বিষ হজম করতে পারে।
না, এই জায়গাতে জানছে
আল্লাহ নবীর খাস দোয়া আছে ঘোড়ার উপরে।
এছাড়াও অনেক ক্ষেত্রে বিষ,
আবার আপনার এই বিষাক্ত সাপে কামড়ের পরে ঘোড়ার যে আপনি যে বলছিলেন যে অ্যান্টিবায়োটিক তৈরি হয়, এটা দিয়ে কিন্তু আর একটা বিষাক্ত সাপে যদি মানুষকে কাটে, ওই ইঞ্জেকশন দিলে নাকি মানুষ সুস্থ হয়ে যায়, অ্যান্টিবায়োটিক তৈরি হয় এটা দিয়ে।
হ্যাঁ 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 অ্যান্টি ভ্যাকসিন তৈরি হয়।
যে
দর্শক শ্রোতায়, আঙ্কেলে পেরেছে একমাত্র। আঙ্কেলে অনেক সম্ভবত অনেক ঘাটাঘাটি করেছে, অনেক কিছু নিয়ে রিসার্চ করেছে, আঙ্কেলে হয়তো জানে এই ঘোড়াকে যদি বিষধর সাপ কামড়ে দেয় তখন ঘোড়া মরে না, কিন্তু 3 দিন একটু ঘোড়া অ্যাবনর্মাল হয়ে থাকে।
ওনার যিনি বই পড়ছে তো।
সেই ঘোড়ার রক্ত দিয়ে কিন্তু আবার এমন একটি মেডিসিন তৈরি করা হয়। সেই মেডিসিনটা হচ্ছে যদি কোনো মানুষকে কোনো বিষধর সাপে কামড়ে দেয় তখন ওই মেডিসিনটা ইঞ্জেকশনের মাধ্যমে যদি মানুষের শরীরে পুশ করানো হয় তাহলে তার হয়তো ওই বিষটা নেমে যায়। এ ধরনের কোনো কিছু আমরা বিভিন্ন গণমাধ্যমে যেটা জানতে পেরেছি, তো একমাত্র ব্যক্তি আঙ্কেলই কিন্তু এটা বলতে পেরেছে। তো ঘোড়াকে যিনি লালন পালন করে তিনিও কিন্তু এটা জানে না, যদিও জেনে থাকে তিনি হয়তো সম্ভবত গোপন রেখেছে। আপনি কি আসলে কিছু গোপন করছেন?
আমার গোপন জানা মতে এই যে ইমান আসন ভূষণ চলছে, ইমান আসন ভূষণের মধ্যে তার মরা লাশটা লইয়া মেন গেড়ে আইছে, এটা আমি জানি, এটা আমি দেখছি।
আচ্ছা, ঘোড়া সবসময় পিছনে, মানে ঘোড়ার পিছনে যদি কেউ হাত দেয় তখন ঘোড়া দুই পা উঁচু করে লাথি মারে কেন?
লাত্তি মারে এটা তো আর আমি বুঝলাম না, গোড়ার শ্বশুরকে পাইলে লাত্তি মারে, আর সবার ভালোবাসে না গোড়া।
আজকে কি লাথি মারবে?
না, আপনার এটা লাত্তি দিব না, এটা ঠান্ডা না, কখনো না।
আচ্ছা, একটু সুসুরি দেন তো দেখি, কোথায় সুসুরি দেয় কোথায়?
নিজে এখানে যে জায়গায় এই সপ্তাহ না,
আপনি তো এটার মালিক, আপনি সুসুরি দিলে তো লাথি মারবে না, আমরা দিলে মারবে?
না এটা মারবো না, এটা মারবো না, না অন্য কোনো মারবো।
মারবে না, এটা মারবে না। এটা পায়ে কি হয়েছে? পায়ে যে লতা পাতা, আচ্ছা পায়ের সমস্যা হয়েছে।
একটু সমস্যা হয়েছে। জি
আচ্ছা, পায়ে তো ঘোড়ার পায়ে খুর পরানো হয়, খুর, যে খুরটা অনেক কাজে আসে বা অনেক অনেক ধরনের অনেক কাজে আসে, সেই খুর নাই কেন?
হ্যাঁ, না আংটি বাংটি না। হ্যাঁ,
আপনি ঘোড়ার খুর লাগান নাই কেন?
আমি মালটা নি না তো, মালটা নি না, কোনো প্রেশার দিই না, ছোটো ছোটো বাচ্চা বলা পান তুলি আমি কোনো মালে লোড দিই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি তো অনেক কিছু জানেন, একটি বলবেন যে ঘোড়ার পায়ে খুর লাগানো হয় কেন?
ঘোড়া যখন আপনার লম্বা রেসে যায় তখন এদের খুরটা ফেটে যায়। আমি সৌদিতে ছিলাম, আমি দেখছি ওটা ওরা গোলাকার করে একটা আপনার এত কাপের মতো করে ওটা ওখানে ফিটিং করে দিয়ে। যখন আপনার ওখানে ওই দেশে যে ঘোড়ার রেস হয় অনেক লম্বা, আমাদের দেশ তো রেস হয় না। উনি বললো যে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়া হালকাভাবে ট্রেনিং দেওয়া হয়তো সামান্য কিছু কামাই করে এটা দিয়া, কিন্তু ওইখানে কিন্তু আপনার বড় অঙ্কের প্রাইসও হয় এবং ঘোড়ার জন্য যে আপনার বাটিটা তৈরি করা হয় ওটা কিন্তু ওখানে কিন্তু খুব শক্তভাবে লাগানো হয়। ঘোড়া প্রায় 120 মাইল স্পিডে দৌড়ার পরেও বাটিটা কিন্তু ওখান থেকে বের হয় না।
আঙ্কেল, আপনি ঘোড়ার লালন পালন করছেন, আপনি অনেক কিছু জানেন না, যেটা এই আঙ্কেল একজন সাধারণ মানুষ হিসেবে যেটা জানে বা বুঝে।
কার কার ঘোড়া, তিনটা ঘোড়া না।
আসলে আঙ্কেল চোর না, তিনি এই ঘোড়াটা দিয়ে তার জীবিকা নির্বাহ করে থাকে। আসলে তিনি এই ঘোড়াটার একমাত্র লালনকর্তা এবং পালনকর্তা। যারা পশুকে ভালোবাসেন, যারা পশুকে ভালোবাসেন বা পশুপ্রেমী যারা মানুষ, আমি আশা করব তারা কোনো বাজে কমেন্ট না করে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ছোটোবেলাতেই ভালোবাসি। না না।
এবং এই ভিডিওতে যে তথ্যগুলো আমরা তুলে ধরেছি এই তথ্যগুলো বাংলাদেশের মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।